1757 সালের 23শে জুন বাংলার ভাগ্য নির্ধারিত হলো এক ছোট্ট গ্রামে। এক যুদ্ধ যেখানে সৈন্য সংখ্যার শক্তি বা সাহস নয়, বরং বিশ্বাসঘাতকতা ইতিহাসকে বদলে দিল। পলাশীর যুদ্ধ শুধু বাংলার নবাব সিরাজদৌলার পরাজয়ের কাহিনী নয়, এটি হলো ভারতবর্ষে ব্রিটিশ শাসনের ভিত স্থাপনের দিন, যে দিন থেকে শুরু হয় প্রায় 2 শতাব্দী দীর্ঘ এক অধ্যায়, শোষণ, দারিদ্র্য আর দাসত্বের ইতিহাস। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন এই যুদ্ধ হয়েছিল? কেন নবাব সিরাজদৌলার বিশাল বাহিনী থাকা সত্ত্বেও তিনি পরাজিত হলেন? আর কে বা কারা ইংরেজদের পাশে দাঁড়িয়ে নিজের মাতৃভূমিকে বিক্রি করল? এই গল্প শুধু যুদ্ধক্ষেত্রের নয়, এটি হলো ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা আর লোভের এক মহাকাব্য। নমস্কার বন্ধুরা, আমি নির্মল। আজকে এই ভিডিওতে আমরা খুঁজে দেখব কেমন করে এক তরুণ নবাবের স্বপ্ন ভেঙে গেল, কেমন করে এক বিদেশি কোম্পানি বাংলা সম্পদ লুটে নিল, আর কেমন করে এই ছোট্ট যুদ্ধ ভারতের ইতিহাসকে চিরদিনের মতো পাল্টে দিল। এই সবটাই জানাবো এখন আপনাদেরকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও শেষে আপনি এমন কিছু জানতে পারবেন যা আপনি আগে কখনো শোনেননি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। নবাব সিরাজদৌল্লা সিংহাসনে বসেই ইংরেজদের প্রতি কড়া মনোভাব নেন। ইংরেজ east india company তখন বাংলার বাণিজ্য নামে দুর্গ তৈরি করছিল, কর দিচ্ছিল না, আবার নিজেরাই অস্ত্রশস্ত্র মজুত করছে। নবাব বারবার সতর্ক করলেও তারা কর্ণপাত করে। 1756 সালে সিরাজদৌল্লা প্রথম আঘাত করেন। কমিশন বাজার ও কারখানা দখল করে ইংরেজদের পরাজিত করেন। এতে ইংরেজরা ক্ষুব্ধ হয়, কিন্তু তখন তারা সরাসরি প্রতিরোধ করতে পারেনি। এরপর নবাবের লক্ষ্য হলো কলকাতায় ইংরেজ ঘাঁটি। জুন 1957 তিনি আক্রমণ চালান। ইংরেজরা প্রতিরোধ করার চেষ্টা করলেও নবাবের বিশাল বাহিনীর সামনে তারা টিকতে পারেনি। কলকাতা নবাবের হাতে পড়ে যায়। নবাব কলকাতার নাম পাল্টে দেন আলীনগর। কলকাতা দখলের পর নবাব ইংরেজ সেনাদের বন্দী করেন। প্রায় 146 জন ইংরেজকে এক ছোট্ট অন্ধকার ঘরে পুরে রাখা হয়। শ্বাসকষ্ট আর গরমে বেশিরভাগই মারা যায়। ইতিহাসবিদরা বলে এই সময় 40 থেকে 50 জন মারা গিয়েছিল, কিন্তু ইংরেজরা এটাকে ব্ল্যাক হোল ট্র্যাজেডি বলে প্রচার করে, আর এই খবর গোটা ইউরোপে হইচই ফেলে দেয়। এই ঘটনাকেই পরে তারা বাংলার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অজুহাত বানায়। নবাব কলকাতা দখল করার পর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সদর দপ্তর লন্ডন থেকে স্পষ্ট নির্দেশ আসে, বাংলা হাতছাড়া করা যাবে না। মাদ্রাজে তখন দায়িত্বে ছিলেন robert clive, এক কূটনৈতিক জেনারেল। তার সঙ্গে ছিলেন অ্যাডমিরাল ওয়াটসন। 1757 সালের শুরুর দিকে ক্লাইভ বিশাল সেনাদল নিয়ে হুগলির দিকে অগ্রসর হন। 1757 সালে ফেব্রুয়ারি মাস নবাব ও ইংরেজদের মধ্যে সংঘাত মেটানোর জন্য আলীনগরের চুক্তি হয়। এই চুক্তি অনুযায়ী ইংরেজরা কলকাতা ফেরত পাবে, তারা নবাবের অনুমতি ছাড়া দুর্গ বানাবে না, পুরনো বাণিজ্য সুবিধা বজায় থাকবে। কিন্তু ইংরেজরা গোপনে চুক্তি মানার ভান করলেও আসল লক্ষ্য ছিল নবাবকে সরানো। robert clive বুঝেছিলেন সরাসরি যুদ্ধ করে সিরাজদৌল্লাকে হারানো কঠিন, কারণ নবাবের সেনা সংখ্যা ছিল প্রায় 50,000 আর ইংরেজদের মাত্র 3,000 সৈন্য। তাই ক্লাইভ ষড়যন্ত্রের পথে হাঁটলেন। তিনি যোগাযোগ করলেন নবাবের সেনাপতি মীর জাফরের সঙ্গে, ব্যবসায়ী জগৎ শেঠ, মন্ত্রী রায়দুর্লভ আর রাজবল্লভের সঙ্গে। robert clive তাদেরকে প্রতিশ্রুতি দিলেন, যদি তারা সিরাজদৌল্লাকে সরাতে সাহায্য করে তবে মীর জাফরকে নবাব বানানো হবে, আর ব্যবসায়ীরা ইংরেজদের থেকে বাড়তি সুবিধা পাবে।
এদিকে নবাব বুঝতে পারছিল যে ইংরেজরা শান্তিপূর্ণ চুক্তির আড়ালে অন্য কিছু পরিকল্পনা করছে। তিনি ফরাসিদের সাহায্য নেওয়ার চেষ্টা করেন, কিন্তু ততদিনে ইংরেজরা ফরাসি শক্তিকেও বাংলায় দুর্বল করে দিয়েছে। 1757 সালে মে মাসে ক্লাইভ গোপনে নবাবের বিরোধী পক্ষকে একত্রিত করেন। এভাবেই ধীরে ধীরে তৈরি হতে থাকে বাংলার ইতিহাসে সবচেয়ে কুখ্যাত ষড়যন্ত্র, যা শেষ পর্যন্ত পলাশীর যুদ্ধের জন্ম দেয়। কিন্তু এই ষড়যন্ত্রটাকে আরেকটু কাছ থেকে জানতে গেলে আমাদেরকে ঢুকে পড়তে হবে ভিডিওর দ্বিতীয় অধ্যায়। কলকাতা পুনর্দখল আর আলীনগর চুক্তির পর ইংরেজরা বুঝে গিয়েছিল সরাসরি যুদ্ধে সিরাজদৌল্লাকে হারানো সম্ভব নয়। তাহলে উপায় কি? উত্তর একটাই, ষড়যন্ত্র। robert clive জানতেন বাংলার দরবারে অনেক অভিজাত ব্যক্তি সিরাজদৌল্লাকে পছন্দ করে না। তার তরুণ বয়স, উগ্র স্বভাব আর রাজনৈতিক কড়া অবস্থানের কারণেই অনেকেই নবাবের বিরুদ্ধে ক্ষুব্ধ ছিলেন। এই সুযোগটাই কাজে লাগালেন ক্লাইভ। mir jafar ছিলেন নবাবের সেনাপতি। অভিজ্ঞ যোদ্ধা হলেও তার মনে ছিল অপমান। সিরাজদৌল্লা তাকে পুরোপুরি বিশ্বাস করতেন না, মাঝে মাঝে সন্দেহ করতেন। এই কারণেই mir jafar নিজেকে অবহেলিত ভাবত। robert clive ও তার সহযোগীরা মীরজাফরের কাছে গোপন বার্তা পাঠান, যদি তিনি ইংরেজদের সাহায্য করেন তবে তাকে বাংলার নবাব বানানো হবে। মীরজাফরের মনে লোভ জাগলেও তিনি কিন্তু সরাসরি রাজি হননি, বরং অপেক্ষা করতে থাকেন। বাংলার অন্যতম ধনী ব্যবসায়ী ছিলেন জগৎ শেঠ। তার হাতে বিপুল অর্থশক্তি। সিরাজদৌল্লার নীতি ব্যবসায়ীদের জন্য খুব সুবিধাজনক ছিল না। তিনি ইংরেজ, ফরাসি ও অন্যান্য ইউরোপীয় বণিকদের নিয়ন্ত্রণে রাখতে চাইতেন। অন্যদিকে ইংরেজরা প্রতিশ্রুতি দিল, যদি নবাব বদলানো যায় তবে জগৎ শেঠদের ব্যবসা কোনো বাধা থাকবে না। টাকা ও ক্ষমতার লোভে জগৎ শেঠরা ষড়যন্ত্রকারীদের দলে যোগ দিল। নবাবের দরবারে দুজন প্রভাবশালী ব্যক্তি ছিল রায়দুর্লভ ও রাজবল্লভ। সিরাজদৌল্লা তাদের পুরোপুরি ভরসা করতেন না। তাদের মনে ছিল ক্ষোভ। ইংরেজরা তাদের বুঝিয়েছিল, যদি নবাব বদলে যায় তবে নতুন শাসনের অধীনে তাদের গুরুত্ব বাড়বে। এই প্রতিশ্রুতির ফাঁদে পড়ে তারা ষড়যন্ত্রে জড়িয়ে পড়ে। 1757 সালে মে মাস robert clive, mir jafar, জগৎ শেঠ, রায়দুর্লভ ও রাজবল্লভের মধ্যে একটি গোপন চুক্তি হয়। চুক্তির মূল কথা ছিল চারটি। ১. সিরাজদৌল্লাকে ক্ষমতাচ্যুত করা হবে। ২. mir jafar হবে বাংলার নতুন নবাব। ৩. ইংরেজ east india company পাবে বিশেষ বাণিজ্য সুবিধা। ৪. ষড়যন্ত্রকারীরা সবাই নিজেদের লাভের ভাগ পাবে। এই চুক্তি লিখিত আকারে তৈরি হয় এবং জাল সাক্ষ্য, মিথ্যা নথি ব্যবহার করে সেটাকে বৈধ দেখানো হয়। ক্লাইভ শুধু ষড়যন্ত্রই থেমে থাকেন, তিনি নিজেদের সৈন্যদের মনোবল বাড়াতে প্রচার শুরু করেন। নবাবের সেনারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে না, mir jafar আমাদের পক্ষে আছে। এভাবেই তিনি নিজের অল্প সৈন্যদলকে বিশ্বাস করালেন যে যুদ্ধক্ষেত্রে তারা একা নয়, বরং গোপনে তাদের সঙ্গী আছে। সিরাজদৌল্লা কিছুটা আঁচ করেছিল যে তার চারপাশে বিশ্বাসঘাতকতা হচ্ছে। তিনি মীরজাফরকে ডেকে প্রশ্ন করেছিলেন, কিন্তু mir jafar অস্বীকার করেন। ভিতরে ভিতরে ইংরেজদের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছিল। নবাব যদি দৃঢ়ভাবে ব্যবস্থা নিতেন হয়তো ষড়যন্ত্র ভেস্তে যেত, কিন্তু তিনি দ্বিধায় ভুগছিলেন। একদিকে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি, অন্যদিকে নিজের লোকেদের অবিশ্বাস, সব মিলিয়ে তিনি দুর্বল হয়ে পড়েন। 23শে জুন 1757 সব প্রস্তুতি শেষ। নবাব সিরাজদৌল্লার বিশাল বাহিনী নিয়ে রওনা দিলেন মুর্শিদাবাদ থেকে। সৈন্য সংখ্যা 50,000, সঙ্গে 53টা কামান। অন্যদিকে রবার্ট ক্লাইভের হাতে 3,000 সৈন্য আর হাতে গোনা কয়েকটি কামান। সংখ্যার দিক দিয়ে নবাবের জয় নিশ্চিত ছিল, কিন্তু ইতিহাসের পাতায় লেখা ছিল অন্য কিছু। কারণ নবাবের সেনাপতি mir jafar ইতিমধ্যে ঠিক করে ফেলেছিলেন, তিনি যুদ্ধক্ষেত্রে কোনো পদক্ষেপ নেবেন না। ২৩শে জুন ভাগ্য নির্ধারক সেই সকাল পলাশীর প্রান্তে যুদ্ধ শুরু হলো। যুদ্ধ নয়, বরং অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতার দৃশ্য। আমাদের সঙ্গে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে তাহলে আমরা সোজাসুজি তাকে মীরজাফরের সঙ্গে তুলনা করি। কিন্তু ঠিক কিভাবে বিশ্বাসঘাতকতা করেছিল মীরজাফর, আর যুদ্ধের আগের পরিস্থিতি কেমন ছিল, চলুন তাহলে এখন সেটাই জেনে নিই ভিডিওর দ্বিতীয় অধ্যায়। ২৩শে জুন ১৭৫৭, পলাশীর প্রান্তর নদীবেষ্টিত গ্রামটি ইতিহাসের সাক্ষী হতে চলেছে। নবাব সিরাজদৌল্লার বাহিনীর সংখ্যা ৫০,০০০। সৈন্যদের মধ্যে ছিল মোঘল স্থানীয় সৈন্য, অভিজ্ঞ সেনাপতি মীরজাফরের নেতৃত্ব। অন্যদিকে রবার্ট ক্লাইভের হাতে ছিল মাত্র ৩,০০০ সৈন্য এবং কিছু লোকাল সৈন্য। সাধারণ যুদ্ধের হিসাবে নবাবের জয় নিশ্চিত মনে হচ্ছিল, কিন্তু ইতিহাসে বড় একটা পার্থক্য আসে, বিশ্বাসঘাতকতা। মীরজাফর ও তার দল ইতিমধ্যে ইংরেজদের সঙ্গে গোপন চুক্তিতে জড়িত। যুদ্ধের শুরুতে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন নবাবকে সাহায্য করবেন না। সকাল ৯টার দিকে নবাবের সেনা অগ্রসর হলো। সৈন্যরা দৃঢ় এবং আত্মবিশ্বাসী। কামান থেকে গোলা ছোড়া শুরু হলো। ইংরেজরা প্রাথমিকভাবে প্রতিরোধে ব্যর্থ হল, কিন্তু মীরজাফরের সেনারা অ্যাক্টিভ না হয়ে অপেক্ষা করছিল। কিছু সেনা অগ্রসর কমিয়ে দিয়েছে আর কিছু আংশিক সেনা লড়াইয়ে প্রবেশ করেছিল। এভাবে নবাবের বিশাল বাহিনী কার্যকরভাবে ব্যবহার করতে পারল না। মীরজাফরের অবস্থান ছিল যুদ্ধের কেন্দ্রে, কিন্তু তিনি সরাসরি কোনো হামলা চালাননি। তবে সেনারা অবাক ও বিভ্রান্ত। ক্লাইভ এই সুযোগে তাদের সামনে এগিয়ে আসেন। ইংরেজদের কামান কার্যকরভাবে লক্ষ্যভেদ করে। বিশ্বাসঘাতকতা এতটাই স্পষ্ট ছিল যে নবাবের বাহিনী অভ্যন্তরীণ সংঘাতের মতো আচরণ করতে থাকে। মীরজাফর ও অন্য ষড়যন্ত্রকারীরা কখনো সৈন্যদের সমর্থন করেনি। এভাবে ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে নবাব একা হয়ে পড়লেন। robert clive যুদ্ধক্ষেত্রে যুদ্ধের কৌশল ব্যবহার করছেন, তাই নবাব বিশাল বাহিনী কার্যকরভাবে লড়তে পারেনি। দুপুরের দিকে নবাব বুঝলেন সেনারা তার প্রতি অনুগত নয়। মীরজাফরের সৈন্যরা নীরব এবং লড়াইয়ে অংশ নিচ্ছে না। ফলে নবাবের বাহিনী হারতে শুরু করে। ইংরেজরা কম সংখ্যা হলেও সঠিক সময় কামান ও সৈন্য ব্যবহার করে জয় নিশ্চিত করে। নবাব সিরাজদৌল্লা পরাজিত হন। পলাশী শুধুমাত্র একটি যুদ্ধ নয়, একটি বিশ্বাসঘাতকতা ও কূটনৈতিক যুদ্ধ, যেখানে সংখ্যা বড় হলেও মনোবল ও ষড়যন্ত্র সবকিছু নির্ধারণ করেছিল। সিরাজদৌল্লার মৃত্যুর পর বাংলার অবস্থা কেমন ছিল, পরবর্তী অধ্যায় থাকছে সেই গল্পটাই। ২৩শে জুন ১৯৫৭-র পর পলাশী প্রান্তে ইতিহাসের চিরস্থায়ী এক মোড় আনে। নবাব সিরাজদৌল্লা বিশাল বাহিনী থাকা সত্ত্বেও মীরজাফরের বিশ্বাসঘাতকতা, রবার্ট ক্লাইভের কৌশলে নবাবকে পরাজিত করে। যুদ্ধের পর নবাবের সেনারা ছত্রভঙ্গ হয়ে যায় আর নবাব নিজেই পালানোর চেষ্টা করেন, কিন্তু কয়েকদিনের মধ্যে তিনি ধরা পড়ে নিহত হন। সিরাজদৌল্লার মৃত্যু শুধু একজন যুবক নবাবের পতন নয়, এটি ছিল বাংলার রাজনৈতিক স্বাধীনতার অবসান। বাংলার শাসন ক্ষমতা হঠাৎই বিদেশি কোম্পানির হাতে চলে যায়। মীরজাফরকে নবাব বানানো হয়, কিন্তু তার ক্ষমতা ছিল ইংরেজদের অধীনে। মীরজাফর শুধু একটি মুখ হিসেবে ছিল, আর বাস্তব ক্ষমতা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। মীরজাফরের নবাবত্ব বাংলার দুর্বলতার প্রতীক হয়ে দাঁড়ায়। তিনি বহু ক্ষেত্রে ইংরেজদের নির্দেশ অনুসরণ করতেন। এই সময় বাংলার স্বতন্ত্র নীতি ও শাসন ব্যবস্থা ক্ষয় হতে শুরু হয়।
পলাশীর যুদ্ধের পর বাংলার জমি ও সম্পদ ইংরেজদের হাতে চলে যায়, ফলে সাধারণ মানুষ আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ে। সুপ্রাচীন শিল্প, মসলিন ও সুতির কারখানাগুলো ধ্বংস হতে থাকে। বাংলার অর্থনীতি এক ধরনের লুটপাটে পরিণত হয়। palashi juddho প্রমাণ করে একটি ছোট্ট ষড়যন্ত্র কূটনীতি কত দ্রুত একটি দেশের ভাগ্য পরিবর্তন করতে পারে। পলাশীর পরাজয় শুধু রাজনীতির নয়, সামাজিক জীবনের উপর গভীর প্রভাব ফেলে। শিক্ষা প্রতিষ্ঠান ও সংস্কৃতিতে ধীরে ধীরে ইংরেজদের প্রভাব পড়ে। এই সময় থেকে বাংলার জনগণ শোষণ ও দরিদ্রের সঙ্গে মানিয়ে নিতে শুরু করে। পরবর্তী 2 শতাব্দীতে বাংলা ও পুরো ভারতবর্ষে ব্রিটিশ শাসন চলতে থাকে। পলাশীর যুদ্ধ ইংরেজ east india company কে পূর্ণ রাজনৈতিক ক্ষমতা দেয়। ভারতের অন্য অঞ্চলে অগ্রসরের পথ খোলা হয়। 1757 সালের পলাশী গ্রাম সহ গোটা ভারতবর্ষ চিরকাল মনে রাখবে সেই ইতিহাসের এই দিনটি। এই গল্প শুধু অতীতের নয়, এটি ভবিষ্যতের জন্য একটি শিক্ষা। আপনি কি মনে করেন mir jafar এর বিশ্বাসঘাতকতা ছাড়া সিরাজদৌল্লা কি জিততে পারত? নিচে কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন, যাতে আরও ইতিহাসে অজানা গল্প আমরা আপনাদের কাছে নিয়ে আসতে পারি। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।